প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। বর্তমানে রাজ্যের একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে পেট্রোলের সমস্যা। ইতিমধ্যেই দেখা যাচ্ছে রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় প্রচুর সংখ্যক লাইন এবং যান চালকদের মধ্যে রীতিমতো ক্ষোভ যে কেনই বা পেট্রোল রাজ্যে আসছে না বা পর্যাপ্ত পরিমাণে কেনই বা পেট্রোল নেই। এমনও পরিস্থিতি এই মুহূর্তে দেখা যাচ্ছে যে যেখানে বহু পেট্রোল পাম্পে এখন পেট্রোল নেই বললেই চলে, একেবারে পেট্রোল শূন্য অবস্থায় রয়েছে। আবার কিছু কিছু জায়গায় পেট্রোল দেওয়া হচ্ছে কিন্তু সেখানে দীর্ঘ লাইন, যে খবর আমরা গতকালকেও আপনাদের সামনে তুলে ধরেছিলাম। আজ আবারও একই পরিস্থিতি উঠে এসেছে আমবাসা থেকে। আমবাসায় পেট্রোল ডিজেল সংকটে একেবারে জেরবার। অবশেষে ধৈর্য হারিয়ে পথ অবরোধে সামিল হলেন যান চালকেরা। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। সে বিষয়ে পেট্রোল পাম্প কর্তৃপক্ষের পক্ষ থেকে আমরা বক্তব্য পাই, কিন্তু সেক্ষেত্রে যান চালকেরা কি বলছেন, তাদের মূলত কি অভিযোগ, প্রথমেই তা শোনাচ্ছি।
পাঁচ দিন
কবে তেল কবে আইছে?
তেল কালকে রাত্রে আছে।
এখন আপনারা তেল পাইছেন নি?
না, নাই তো।
এলিগা কি মানে বন্ধ করছেন রাস্তা?
তেল লাগি রাস্তা আমরা অবরোধ করছি। তেল তেল কি কিসে রাত্রিবেলা দেয় আপনার চার হাজার লিটার তেল আছে, তেল দি কই?
কোন সময় থেকে লাইনে দাঁড়াইছিলেন তেলের?
সকাল আমি আসি সাতটার সময়, আর এরা তো মানুষ আগেই আছে, তিনটা থেকে লাইনে দাঁড়ায়, তিনটা থেকে লাইনে দাঁড়ায় আছে এরা, চারটা থেকে দুইটা থেকে আছে মানুষ।
এরপরেও তেল পাইছেন না?
না, তেল পাইছে না।
আপনারা শুনলেন যান চালকেদের বক্তব্য, সে বিষয়ে আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে আমবাসা থেকে সরাসরি প্রতিনিধি যুক্ত হয়ে গেছে মনোজ চক্রবর্তী। মনোজ দা, আমবাসা থেকে আমরা খবর পাচ্ছি বা যে চিত্র দেখা যাচ্ছে সেখানে যান চালকেরা রীতিমতো ক্ষুব্ধ, তারা এবার পথ অবরোধে সামিল হয়েছে, প্রচুর সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছে ঘটনাস্থলে। তুমি কি আপডেট পাচ্ছ গোটা ঘটনায়?
হ্যাঁ, দেখো অঙ্কিতা, কিছুদিন ধরে, চার পাঁচ দিন ধরে পেট্রোল সংকট, পেট্রোল ডিজেল সংকট চলছিল, যার ফলে যানবাহন এক প্রকার থমকে গিয়েছিল। তো গতকাল রাত আটটা নাগাদ হ্যাঁ আমবাসার যে আইওসি রয়েছে সেটার মধ্যে পেট্রোল আসে, তারপর পেট্রোল দেওয়া হয়। চার হাজার লিটার পেট্রোল আসার পর কিছু পেট্রোল দেওয়া হয় এবং প্রশাসনের নির্দেশ মোতাবেক অর্ধেক পেট্রোল দেওয়ার পর অর্ধেক রিজার্ভে রাখা হয়। তো আজ সকালে যখন পেট্রোল পাম্পে যান চালকরা যায় তাদের যানে পেট্রোল বা ডিজেল ঢোকাতে, তখন দেখা যায় যে পেট্রোল পাম্প থেকে ওদেরকে পেট্রোল দেওয়া হচ্ছে না। তাই এক প্রকার ওখানে অনেকটা তাদের মধ্যে কথা কাটাকাটি হওয়ার পর বাধ্য হয়ে তারা অসম আগরতলা জাতীয় সড়ক অবরোধে বসে পেট্রোল পাম্পের সন্নিকটেই। তো সেই খবর পেয়ে প্রশাসন থেকে লোক ছুটে যায়, পুলিশ প্রশাসন চলে যায়। তারপর অবরোধকারীদের সাথে কথা বলে, কথা বলার পর পেট্রোল পাম্পের আধিকারিকদের সাথে কথা বলে এবং জেনারেল প্রশাসনের সাথেও কথাবার্তা বলার পর তাদেরকে প্রায় আটটা নাগাদ পেট্রোল দেওয়া হয়।
তো পেট্রোল দেওয়ার পর অবরোধ তুলে নেওয়া হয়, কিন্তু তাদের বক্তব্য হচ্ছে যে পেট্রোল পাম্পে পেট্রোল নেই, অথচ খোলা মার্কেটে পেট্রোল পাওয়া যাচ্ছে। তো সেই বিষয়টা কি করে হয়? তো প্রশাসন নিশ্চয়ই এই বিষয়টাও দেখবেন, খোলা মার্কেটে কালোবাজারিতে কিভাবে পেট্রোল যাচ্ছে বা এগুলি কিভাবে বিক্রি হচ্ছে, সেটা নিয়ে অনেকটাই দ্বন্দ্বে রয়েছে। তো এখন পরিস্থিতিটা স্বাভাবিক হয়েছে, তো পেট্রোল আসছে, তো আসার পর আরো স্বাভাবিক হবে পরিস্থিতি। এখন পর্যন্ত এই আপডেটটাই রয়েছে। অঙ্কিতা,
হুম, একদমই। সেক্ষেত্রে ইতিমধ্যেই পেট্রোল পাম্প যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা কি বলছেন?
ওনারা বলছেন যে ওনাদের কাছে গতকাল চার হাজার লিটার পেট্রোল এসেছে এবং যেহেতু এখন ক্রাইসিস চলছে, তাই প্রশাসন তরফে ওনাদেরকে বলা হয়েছে এখান থেকে দু হাজার লিটার পেট্রোল সাপ্লাই করার জন্য।
আমরা লাইনে যারা আসলো লাস্ট অফ the line আমরা টোকেন দিয়ে আসলাম।
তো দু হাজার লিটার পেট্রোল যান চালকদের মধ্যে দেওয়া হয় এবং সেটা রাতের মধ্যেই শেষ হয়ে যায়। তো অতিরিক্ত যে পেট্রোলটা রিজার্ভে রয়েছিল সেটা প্রশাসনের আদেশ ছাড়া ওনারা দিতে পারছে না, কারণ এটা ইমার্জেন্সির জন্য রাখা হয়। তো প্রশাসন থেকে যদি বলা হয় দেওয়ার জন্য, তো অবশ্যই তারা সেটা দেবে। তো অবশেষে যখন অবরোধ হয়েছে, অবরোধ প্রত্যাহার যখন করা হয়েছে, তখন পেট্রোল সেখান থেকে নির্দিষ্ট পরিমাপ করে যান চালকদের দেওয়া হচ্ছে। ওনারা বলছেন সেটা স্বাভাবিক হবে, যেহেতু রাস্তা খারাপ রয়েছে, পেট্রোল আসছে না, তো এর মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন পেট্রোল বা ডিজেল অ্যাভেলেবল হয়ে যাবে। অঙ্কিতা।
একদম, ধন্যবাদ মনোজ। অর্থাৎ প্রশাসনের তরফ থেকে এবং পেট্রোল পাম্প কর্তৃপক্ষ জানাচ্ছেন যে কিছুদিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে আর ধীরে ধীরে রাস্তা ঠিক হলে অবশ্যই পেট্রোল ডিজেলের গাড়ি রাজ্যে প্রবেশ করবে। অন্যদিকে পেট্রোল ডিজেল পাম্প কর্তৃপক্ষ কি বলছে শোনাচ্ছি।
না, আমরা লাইনে যারা আসলো লাস্ট অফ the line আমরা টোকেন দিয়ে আসলাম, কারণ সারা রাত তো তেল দেওয়া সম্ভব না। টোকেন দিয়ে এসে যতটুকু টোকেনে তারা তারা সবারই তেল দেওয়া হয়েছে।
কালকা কালকে রাত্রে এক গাড়ি তেল আইসলো, আজকে সকালে এরা তেল পাইতেছে না, এটা মানে
এক গাড়ি তেল তো এখন আর কোনো পাম্পে আয় না।
আচ্ছা
আমরা শুধুমাত্র এক গাড়ি থেকে এক চেম্বার মাল দিচ্ছে চার হাজার মাল, সেটা তো কালকেই আধা শেষ হয়ে গেছে।
আচ্ছা।
এখন যে স্টক আছে এটা গভর্নমেন্ট রিজার্ভ স্টক। এখন গভর্নমেন্ট আমি অফিসে জানাইছি, তারা আইবো, আইলে এখন কি তারা থেকে যদি দিয়ে তাহলে পাবলিক পাইবে। ঠিক আছে।
হ্যাঁ, তারা কইতেছে ব্ল্যাকে তেল পাওয়া যায়, এটা কি ঠিক নেই?
ব্ল্যাকে তেল এখন আমরা থেকে তো দেখেন, আমরা সিসি ক্যামেরা আছে, দরকার পনেরো দিনের ইয়ে আছে, দেখো ব্যাকআপ। আমরা যখন কোনো ড্রামে বোতলে দিয়ে থাকি তাহলে আমরা তো নিয়ম এগুলো তো ব্ল্যাকে তো বাইরে কোনো থেকে আনে, আমরা তো এটা দেখতে পারি না।
আপনারা শুনলেন কর্তৃপক্ষের বক্তব্য। অর্থাৎ আমবাসা জুড়ে কিন্তু আজ সকাল থেকে এই ছবি উঠে আসছে। শুধুমাত্র আমবাসা নয়, গোটা রাজ্যে একই পরিস্থিতি। সে বিষয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে বার্তার সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, আমবাসা সহ রাজ্যের বিভিন্ন জায়গা, রাজধানীর বিভিন্ন জায়গায় একই পরিস্থিতি, যানবাহন চালকের রীতিমতো এবার ভোগান্তির শিকার। আজ দেখা গেছে যে আমবাসাতেও এক প্রকার ক্ষুব্ধ হয়ে যান চালকেরা রাস্তা অবরোধে সামিল হয়েছে। গতকাল আমরা খবর পেয়েছিলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি এবার পেট্রোলিয়াম কেন্দ্রের মন্ত্রীকে তিনি চিঠি দিয়েছেন। সে বিষয়ে তোমার কাছে কি আপডেট রয়েছে?
প্রথমেই বলি, আজকে প্রায় পাঁচ দিন তোমার রাজ্যে একটা পেট্রোল এবং ডিজেলের সংকট চলছে। তথ্যবিজ্ঞ মহলের মতে অসমে ট্রেন লাইনে তোমার বিকল হয়ে থাকার কারণে এই পরিস্থিতি তৈরি হয়েছে, ওয়াগন আসছে না। তবে একটা কথা কি, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি যদি বজায় থাকে তবে রাজ্যে কিন্তু পরিবহন ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে এবং তা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সাধারণ মানুষ এই পেট্রোল ও ডিজেল সংকটজনিত কারণে একটা সমস্যায় ভুগছেন। এই পরিস্থিতিতে আমরা কিন্তু যতটুকু খবর পেয়েছি, মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে মন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। তবে একটা কথা কিন্তু সত্যি যে এ পর্যন্ত মুখ্যমন্ত্রীর কথা বলার পরও কিন্তু এ পর্যন্ত কোনো সুরাহা হয়নি। আরো একটা কথা বলতে হয় যে এই ভোটের প্রচারে তোমার প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বরাবর তারা এই রাজ্যে এসে বলেছেন যে ডাবল ইঞ্জিন সরকার যদি থাকে তাহলে এর সুফল প্রচুর। কিন্তু কোথায় এই যে পেট্রোল সংকট চলছে, এই ডাবল ইঞ্জিনের সরকারের যে সুফল তা কিন্তু মিটছে না। হ্যাঁ, ইচ্ছে করলেই কিন্তু পেট্রোল যদি এই তোমার ট্রেন লাইনে যে ট্রেন লাইন, সে ট্রেন লাইনে যদি কোনো বিকল অবস্থা তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু ইচ্ছে করলেই বাংলাদেশ দিয়ে তেল আনা যেত বা আনতে পারে, সেটা কিন্তু হচ্ছে না। ডবল ইঞ্জিনের যে সরকারের যে সুবিধা, এ ব্যাপারে কিন্তু এই তোমার সরকার, রাজ্য সরকার সেই সুবিধাটুকু নিতে পারছে না। এর জন্য সাধারণ মানুষ বর্তমানে প্রচন্ড ভোগান্তির শিকার। আর একটু একটু করে কিন্তু তোমার গ্রাহকদের ধৈর্যচ্যুতি হচ্ছে, যে কারণে আজকে তোমার এই সকালবেলা আমবাসার মতো জায়গা গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক অবরোধ করে বসলেন যান চালকরা। এটা কিন্তু একটা অশনি সংকেত। যদি অনতিবিলম্বে এই ধরনের এই তেল সংকট, এই জ্বালানি সংকট যদি দূর করা না হয় তাহলে আরো সমস্যাটা বাড়বে। দিন তো কম হলো না, চার পাঁচ দিন, চার পাঁচ দিন যাবৎ প্রায় সাত দিন হতে চলেছে। এই অবস্থায় যদি থাকে তাহলে কিন্তু মানুষের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়া তৈরি হবে, রাজ্যের পরিবহন ব্যবস্থার মধ্যে একটা ব্যাঘাত সৃষ্টি হবে। সর্বোপরি রাজ্যের মানুষ এই ডাবল ইঞ্জিন সরকারের যে সুফল তা প্রাপ্তি থেকে কিন্তু বঞ্চিত। অঙ্কিতা,
একদমই। অন্যদিকে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কালোবাজারে কিন্তু রমরমিয়ে উঠছে। আমরা দেখতে পাচ্ছি রাজ্যের বিভিন্ন জায়গায় কখনো একশো আশি টাকা লিটার, আবার কোথাও দেখা যাচ্ছে একশো পঞ্চাশ টাকা লিটার করে তেল বিক্রি হচ্ছে। সেই বিষয়গুলিও তো এই মুহূর্তে সব থেকে বেশি বেশি করে প্রশাসনকে দেখা উচিত।
অবশ্যই অবশ্যই একই ভালো একটা কথা বলেছো যে তুমি একদিকে পেট্রোল পাম্পে ডিজেল পেট্রোল নেই, কিন্তু কালো বাজারে কিন্তু তোমার দেদার বিক্রি হচ্ছে। হ্যাঁ, এক্ষেত্রে কিন্তু একটু বেশি মূল্য দিয়ে যদি তুমি কিনতে চাও তাহলে কিন্তু অভাব নেই। এই যে অবস্থা, এটা কেন? এক্ষেত্রে কিন্তু পুলিশের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ দরকার, সর্বোপরি প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ জরুরি। যদিও একটা রেশনিং ব্যবস্থা করে দেওয়া হয়েছে তোমার যানবাহনের ক্ষেত্রে দুইশো টাকার এবং তোমার দ্বিচক্র যানের ক্ষেত্রে দুইশো টাকার এবং ত্রিচক্র যানের ক্ষেত্রে তোমার পাঁচশো টাকার তেলের ব্যবস্থা তিনশো টাকা এবং তোমার বাস বা অন্যান্য গাড়ির ক্ষেত্রে পাঁচশো টাকার তেলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে রেশনিং ব্যবস্থায়। কিন্তু এর পরও দেখা যাচ্ছে যে কালো বাজারে দেদার বিক্রি হচ্ছে তোমার তেল। এটা কিন্তু একটা মোটেও আশানুরূপ নয়। রাজ্য প্রশাসনের উচিত এ ব্যাপারে একটা সদর্থক ভূমিকা গ্রহণ।
একদমই। দেবব্রতদা, তুমি যে বলছিলে রেশনিং এর কথা, সে রেশনিং মাধ্যমে দুশো টাকা করে বাইক বা গাড়িতে তেল ভরানো, এই বিষয়গুলিকে মাথায় রেখে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে পেট্রোল পাম্পগুলিতে আহ কোনো একবার বা একদিনে দু তিনবার করে দুশো দুশো করে পেট্রোল পাম্পে যাচ্ছে এবং তেল ভরাচ্ছে। এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে ভিড় তো আরো বাড়ছে এবং যাদের মূলত প্রয়োজনীয়, বিশেষ করে যারা ডেলিভারি বয় রয়েছে বা যারা এই সমস্ত ফিল্ডে কাজ করে থাকে, তারা সব থেকে বেশি এই ভোগান্তির শিকার হচ্ছে। কেন একই ব্যক্তি বারবার দুশো করে একই দিনে দেখা যাচ্ছে দুবার বা প্রতিদিন গিয়ে তেল ভরাচ্ছে, সেক্ষেত্রে তো অনেকটাই বঞ্চিত হচ্ছে যারা ডেলিভারি বয় রয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছো, একদম একটা ভালো পয়েন্ট তুমি এখানে তুলেছো যে এক্ষেত্রে কেউ কেউ তোমার দু তিন একদিনে দু তিনটে পেট্রোল পাম্প থেকেও নিচ্ছে, হ্যাঁ, আবার প্রতিদিনও নিচ্ছে। এই যে অবস্থা, এটা দুটো কারণ। একটা আছে যে সাধারণের মনে একটা ভীতি তৈরি হয়, হয়তো তোমার পেট্রোল প্রচন্ড আকার ধারণ করতে পারে, এর জন্য তারা কেউ কেউ পেট্রোল কিনে বাড়িতে স্টক করছেন। আরেকটা অংশের এই ধরনের অসাধু ব্যক্তিরা তারা তুমি এভাবে সংগ্রহ করে বারবার লাইনে দাঁড়িয়ে, হ্যাঁ, বা কোনো কোনো সময় একদম এটা ওপেন সিক্রেট যে কোনো কোনো সময় পেট্রোল পাম্পের কর্মীদের সঙ্গে একটা যোগসাজশ তৈরি করে তারা পেট্রোল সংগ্রহ করছেন, বারবার সংগ্রহ করছেন এবং তারা সেই পেট্রোল কালোবাজারিতে বিক্রি করছেন। এতেই কিন্তু সংকটটা আরো বাড়ছে। আর বিশেষ করে যেহেতু মানুষের মধ্যে একটা ভীতি তৈরি হয়ে গেছে যে পেট্রোল সংকট দীর্ঘদিনের হতে পারে, এই ভীতিজনিত কারণেও কিন্তু তোমার সাধারণ গ্রাহকরা প্রতিদিন এসে পেট্রোল পাম্পে ভিড় জমাচ্ছেন। কারণ একটা গ্রাহকের তো আর একদিনে দুইশো টাকার তেল লাগে না যারা দ্বিচক্র যানের। কিন্তু আমার নজরে পড়েছে যে কেউ কেউ প্রতিদিন হ্যাঁ লাইনে দাঁড়িয়ে বা কখনো প্রতিদিন কয়েকবার লাইনে দাঁড়িয়ে তারা পেট্রোল সংগ্রহ করছেন। এটা কিন্তু মোটেও ঠিক নয়। এতে তোমার যে ক্রাইসিসটা আছে সেই ক্রাইসিসটা আরো বাড়ছে এবং সাধারণের মধ্যে যে উদ্বিগ্নতা তাও বাড়ছে। আর এই আমবাসায় কিন্তু এদিনের যে ধর্মঘট, এই ধর্মঘট কিন্তু এই একটা প্রতিফলন অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ দেবব্রতদা।
অর্থাৎ গোটা রাজ্য জুড়ে একই চিত্র পরিলক্ষিত হয়েছে। আমরা গতকাল দেখেছিলাম রাজ্যের পেট্রোল ডিজেল সমস্যা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কেন্দ্রীয় মন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকে চিঠি লিখেছেন যে রাজ্যের যেন পেট্রোলের যে সমস্যা রয়েছে তা যেন দূরীকরণ করা হয়। সে বিষয়ে সংশ্লিষ্টরা বা যারা অবরোধকারীরা রয়েছেন তাদের কি বক্তব্য শোনাচ্ছি।
দিব সকালে, কালকে রাত্রে আমি এগারোটার সময় দিছি, সবাই দিব।
আইলে আইলে সবাই দিব সকালতে।
তারপর তখন আইসে এটা রিজার্ভ টাঙ্গাই এসে তেল নাই কইয়া
কতদিন ধরে তেল নাই?
আজকে পাঁচ ছয় দিন ইচ্ছে,
পাঁচটা জিনিস
কালকে রাত্রে কি তেল আইসলো?
কালকে রাত্রে তেল আইছে, আমিও লাইনে দাঁড়াইছি, আমি তেল পাইছি না, ওই সকালে দিব।
এখন মানে কালকে রাত্রে তেলের গাড়ি আইছে, আজকে সকালেই তেল নাই না?
হ্যাঁ গাড়ি আইছে, আজকে সকালে তেল নাই কইতাছে।
না তেল নাই,
রাত্রে আমারও কইছে, কই সকালে দিব।
দশটার পরে গাড়ি এসে, দশটার পরে গাড়ি এসে
না না আটটা দিয়ে গাড়ি আইছে।
আটটা আটটা দিকে গাড়ি।
ব্ল্যাকে তো দুইশো আড়াইশো হইলে তেল পাওয়া যায়, তাহলে ব্ল্যাকে তেলটা কই থেকে বিসি যদি তেল না থাকে।
সকালে দিলে তো সকালে দিলে সকালে দিলে তো সবাই মিললে অল্প অল্প পাওয়া গেল। আর তাই না যে।
আপনারা শুনলেন যান চালকদের বক্তব্য। তারা রীতিমতো অভিযোগ করছে যে কালোবাজারিতে দুশো থেকে আড়াইশো টাকা দরে প্রচুর পরিমাণে পেট্রোল পাওয়া যাচ্ছে, তবে কেন পেট্রোল পাম্পগুলিতে পেট্রোল নেই? তবে তার মূল কারণ কি, তার নেপথ্যে কি রয়েছে, সে সমস্ত প্রশ্ন কিন্তু এবার ছুটছে যান চালকেরা। এখন দেখার বিষয় যে রাজ্য সরকার সে বিষয়ে কি পদক্ষেপ গ্রহণ করে, যদিও আগামী দু তিন দিনের মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার আশ্বাস দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।